তুমি কাউরে দিলায় 10টা সন্তান, তার জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকার মালিক করিয়া হে গোবিন্দ, তারে জগতে দেখবেন একটাও সন্তানে নাই। আরে হে গোবিন্দ, কাউরে দিলায় 10টা সন্তান, জগতে তার জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকার মালিক করিয়া, তার জগতে একটাও সন্তানে নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলায় বেশি করে, কিন্তু মরার পরে শ্মশানে ঘাটে কে নামাইবে তারে রে? কি কেলা কেলিছ দয়ালে রে, আরে ও দয়াল, তোমার লীলা সমতে কার পাকে দি মানুষই বানাইয়া তুমি লাগাইছ বাজার রে। কি কেলা কেলিছ দয়াল রে। দেখবেন জগতে কারো কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার জগতে একটা সন্তান নাই রে ভাই। আর কেউ দেখবেন কুড়ে করে তাকে রাধা গোবিন্দের কৃপায় তার দুই চারটা সন্তানও জগতে আছে।
হরি হরি বল।
তুমি কাউরে রাখো 10তলা বিল্ডিং এ, কেউ দেখবেন তাকে গাছতলায়। আবার কাউরে কাওয়াও দুধে বাতে, কেউ দেখবেন আবার 7 দিনও না খায়। কত দেখবেন আমাদের মতো মানুষ এই মৌলভীবাজারে দেখবেন রে ভাই, রাস্তার পাশে ঘুমিয়ে থাকে, ঘর বাড়ি নাই। প্র্যাকটিক্যাল প্রমাণ দেখবেন, রাস্তায় পড়ে নিশি যাপন করছে, দিন যাচ্ছে রাত যাচ্ছে, 2-4 দিন যায়, কেউ তাকে খাবার দিচ্ছে না, রাস্তায় পড়ে রয়। আর কেউ দেখবেন রাজপ্রাসাদে তাকে, তার কোনো কিছুর জগতে অভাব নাই। তুমি কাউরে রাখো 10তলা বিল্ডিং য়ে, কেউ দেখবেন তাকে গাছতলায়, কাউরে আবার শুদ্ধ দুধে ভাতে খাওয়াও, কেউ আবার 7 দিনও না খায়। তুমি কাউরে হাসাও কাউরে কাঁদাও, এই জগত মাজারে। ওরে তোমার অপার মহিমা জগতে কে বুঝিতে পারে রে। কি কেলা কেলিছ দয়াল রে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বিচার করবেন, এই জগতে যার যত ধন উৎস বেশি, ধন সম্পদ বেশি রে ভাই, তার বাড়ির গেটির তালা মারাও তাকে দামিটা, কারণ চোর ডাকাইতের ভয় থাকে। যার যত টাকা পয়সা বেশি, তার খোলা রাস্তায় চলাফেরা করতে তারও আরো বেশি ভয় থাকে। আর যারা ভগবানকে ভালোবাসে, যারা রাজ বেশ ছেড়ে দিয়ে, যারা কৃষ্ণ নামের কাঙ্গালের বেশ পরিয়া যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, দেখবেন তাদের কোনো সিকিউরিটি লাগে না।
হরি হরি বল।
তাদের সিকিউরিটি কে? সাধুগুরু বৈষ্ণবের সিকিউরিটি অনাদির আদি প্রাণ গোবিন্দ। তুমি কারো কলিজায় আগুন আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী, কুলের সন্তান কাইরা নিয়া। দেখবেন মায়ের সন্তান অকালে অনেক মায়ের কুল কালি করে চলে যায়। তুমি কারো কলিজায় আগুন আগুন লাগাও গোবিন্দ, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তান কাইরা নিয়া। তুমি কাউরে করো জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া, অল্প বয়সে রাখছো তারে তুমি বিধবা বানাইয়া রে।
কি কেলা কেলিছ দয়াল রে।
হয় আরে ও দয়া, তোমার লীলা চমৎকার। হরে মাঝে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলা বাজার রে। খিকেলা খেলি দয়াল রে।
তুমি কারো কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী কুলের সন্তানে কাইরা নিয়া, কাউরে করো জনমে দুঃখী তার স্বামী কেড়ে নিয়া, অল্প বয়সে রাখছ তারে তুমি বিধবা বানাইয়া। আরে কি কেলা কেলিছ দয়াল রে।
হয় আরে ও দয়া, তোমার লীলা বোধ দেখা। ওরে পাখে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলা বাজার রে। খেলা খেলি দয়াল রে।
তুমি নির্দোষী রে করে দয়াল, তোমার এই ববের জেলখানায় আবার অপরাধে করিয়া কেহ দেহ ঘুরে সরে বদায়। নদীর ওই পার বাঙ্গ ওই পার গর, এই কি তোমার কেলা? আর সকালে বেলার ধনী গরিব করতে পারো সন্ধ্যা বেলা রে।
কি কেলা কেলিছ দয়ালে রে। ধন ঐশ্বর্য, টাকা পয়সা, রূপের বাহাদুরি করবেন না, অহংকার করবেন না। সকালবেলার ধনী গরিব সে চাইলে করে দিতে পারে সন্ধ্যাবেলা। এই কিছুদিন আগে মায়ানমারে একটা ভূমিকম্প হয়েছিল। আমাদের সনাতন ধর্মের এক দাদা প্রতিদিন 1,20,000 মানুষের সেবা দিতেন। উনি বিকালবেলা আপনাদের মতো সাধারণ মানুষের কাছে খাবারের ভিক্ষা চাচ্ছে। হঠাৎ একটা ভূমিকম্প এসে উনার সর্বস্ব কেড়ে নিল। আমরা হচ্ছি ভগবানের দাস। জগতে যেদিন আসলাম কেউ কিছু নিয়ে আসি নাই, আর জগৎ থেকে যেদিন চলে যাব দাদা কেউ কিছু নিয়েও যেতে পারবো না। আমি অধিবাস কীর্তনে বলেছিলাম যে এই মৌলভীবাজারের মধ্যে আমাদের সনাতন ধর্মের অনেক আছেন নানি, 20-25 লক্ষ টাকার মালিকও নাইনি বা দাদা, 1-2 কোটি টাকার মালিক নাইনি সনাতন ধর্মে। তে মারা যাওয়ার পরে টুমরা করে 2-4 লাখ লইয়া যাওয়া যাইবনি বলে ওখানটা টেলামারি পার করে দিলা ওরে বা মৌলভীবাজারের কেউ দেখতো নাই। মনে করেন ছেলেরে কইল, ও বেটা অত টাকা পয়সা রাখিয়া যাইয়া দে বাবা, 2-4 লাখ টাকা এক কাম করিস, মরা যাবার পরে টুমরো দিলাই জেলা কেউ দেখে না। ছেলে মনে করেন বাবার কথা রাখতে গিয়া 2-4 লাখ টাকা টুমরো বান্ধিয়া দিলাইল, বড় জোরে আপনি শ্মশান ঘাটও লইয়া যাইবা, অগ্নির মধ্যে পুড়ে সারকার হয়ে যাবে।
হরি হরি বল।
সেই টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই সঙ্গে যাবে না, যাবে কি একমাত্র মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম।
হৃদয় গৌর হরি বল।
যে নাম নিলে আমাদের মানব জন্মের ত্রিতাপ জ্বালা নিবারণ হয়ে যায়, যে নাম নিলে প্রেম ভক্তি দ্বারা এই নববৃন্দাবনে সুর সাধু হয়ে যায়। পরশমণির পরশ পাইয়া যদি লুয়া পরশমণি হইতে পারে, তাহলে বৃন্দাবনের সাধুগণ বিচার করে বললেন, আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের পরশে এই নববৃন্দাবনে অভক্ত ভক্তে রূপান্তরিত হইতে পারে। এই কলির যুগে আমার মহাপ্রভু কোনো অস্ত্র ধরেন নাই, কেউ দেখাতে পারবেন না। অস্ত্র ধরেছেন একমাত্র কি দিয়ে? মধুমাখা কৃষ্ণ নাম দিয়ে জীবকে উদ্ধার করেছিলেন। হরির নাম বিনে কি আছে বল? হরির নাম বিনে গতি আসেনি দাদা, গতি আসেনি গো। তাহলে সবাই দুটি হাত তুলে কীর্তনটা গাইব। হরি নাম বিনে কি আছে বল,
হরি বল।
সবাই দুটি হাত তুলি একবার বদনে বনে সবাই হরি হরি বল।
ও হরি নাম বিনে কি আছে বল গো,
আহারে,
নাম বিনে কি আছে বল, বদন বলে হরি হরি বল।
যারা হাত তুলে কীর্তন করবেন না, বুঝবো আপনারা বাড়ি থেকে গুছা করিয়া আইসেন।
আহা,
আর যারা ভক্ত ভগবানের সাথেই নববৃন্দাবনে মিলন ঘটাবেন, গৌরনিতাইয়ের মতো দুটি হাত তুলেন দেখি।
হরি বল।
সবাই দুটি হাত তুলে, লজ্জা করবেন না। আমি দেবাশিস স্বর্গে যাইতাম না আপনারা হাত তুলাইয়া।
সিতারাটা একটু বসাই দাও।
আপনাদের কর্ম আপনারাই করিয়া ভক্তি সঞ্চয় করে রাখতে হবে। সবাই দুটি হাত তুলে একসাথে কীর্তন করবেন। হরির নাম বিনে কি রে, নাম বিনে কি আছে বল, বদন বরে হরি হরি বল। উলুধ্বনি।
ও হরির নাম বিনে কি আছে বল গো, নাম বিনে কি আছে বল, বদন বলে হরি হরি বল।
এত সুন্দর তালি দিচ্ছেন, মনে হচ্ছে আমার গৌরনিতাই নৃত্য করছেন নববৃন্দাবনে।
হরি বল। হরি নাম বিনে কি আছে বল গো, নাম বিনে কি আছে বল, বদন বলে হরি হরি বল।
ও হরি নাম কি আছে বলে
নিতাই গৌর হরি বল।
আছে বল, ভদর বলে হরি হরি বল।
ওই নাম বললে মুখে থাকবে সুখে, পাবে রে অনন্ত ফল।
মুখে থাকবে সুখে পাবে রে অনন্ত বল,
ওই নাম বললে মুখে থাকবে সুখে, পাবে রে অনন্ত ফল।
বলে মুখে থাকবে সুখে পাবে রে অনন্ত বল।
বদন বরে হরি হরি বল।
ও হরি নাম বিনে কি আছে বল গো, নাম বিনে কি আছে বল, ভজন বলে হরি হরি বল।
মায়েরা উলুধ্বনি সবাই। হরির নামটি রসময়, ওই নাম নিবেশ বিষময়। নাম নিতে বাই নাই রে বিচার সময় সময়।
ওরির নামে ছিল সময়, ওই নাম দিবে সব সময়। নামরে দেখি নাহি রে তার সময় সময়।
হরির নামটি রসময়, ওই নাম নিবেশ বিসময়, নাম নিতে বাই নাই রে বিচার সময় সময়ে।
হরি নামে ছিল
হরিব।
ওই ওই নামে নিবে সব সময়, নাম নিতে কি নাই রে বিচার সময় সময়।
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরে কৃষ্ণ হরিবল হরিবল।
সবে প্রেমানন্দে হরি বল, হরে কৃষ্ণ হরি বল।
সবাই প্রেমানন্দে হরে কৃষ্ণ হরিবল,
সবাই প্রেমানন্দে, ও সবাই প্রেমানন্দে বহু তুলে হরে কৃষ্ণ হরি বল।
বদন বরে হরি হরি বল।
ও হরির নাম বিনে কি আছে বল, নাম বিনে কি আছে বল, ভজন বলে হরি হরি বল।
ও নামের মহিমায় পার, ওই নাম নিলে একবার, অনায়াসে পার হয়ে যায় বব পারা পার।
ও নামের মহিমায় পার, ওই নামে নিলে একবার, অনায়াসে পার হয়ে যায় বব পারা পার।
ও নামের মহিমায় পার, ওই নাম নিলে একবার, অনায়াসে পার হয়ে যায় বব পারা পার।
ওই নাম মহিমায় পার,
মহিমায় পার। হরি বল হরি বল।
ওই ওই নামে নিলে একবার, অনায়াসে পার হয়ে যায় বব পারা পার।
নামে ধর্ম অর্থ কাম মুক্ত মিলে চতুর্বর্গ পল।
তোর বয়স মুক্ত দিলে চতুর করব পর,
ধর্ম অর্থ কাম মুক্ত মিলে চতুর্বর্গ পল।
ওরে তোর বয়স মুক্ত দিলে চতুর ধরব বল।
বদন বরে হরি হরি বল।
ও হরির নাম বিনে কি আছে বলে গো, নাম বিনে কি আছে বল, ভজন বলে হরি হরি বল।
সত্য গোপাল বলে তাই আমি আর কিছু না চাই, দিবানিশি যেন কেবল হরির গুণ গাই।
হরি বল।
ও সত্য গোপাল বলে তাই আমি আর কিছু না চাই, দেবানিশি যেন কেবল গুণ গাই।
সত্য গোপাল বলে তাই, আমি আর কিছু না চাই, দিবানিশি যেন কেবল হরির গুণ গাই।
ও সত্য গোপাল বলে তাই, রে আর কিছু না চাই, দেবানিশি যেন কেবল হরির গুণ গাই।
হরির ভক্ত শোনে প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল।
এ ভক্ত সন প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল।
ভক্ত শোনে প্রেমে তরঙ্গে আনন্দ করি
প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল।
ও হইরে আনন্দ করি কেবল,
বেড়াই, আনন্দ করি ধরা,
ওরে আনন্দ করি কেবল।
তাই গৌর হরিব
করি বেড়া।
হরি ভক্ত সন প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল,
হরির ভক্ত শোনে প্রেমে তরঙ্গে আনন্দ করি খেলা,
আরে আনন্দ করি কেবল।
হরে আনন্দ করিতে বল,
ও হইরে আনন্দ করি কেবল।
হরে আনন্দ করিতে।
ওরে ভক্ত সন প্রেম তরঙ্গে আনন্দ করি কেবল।
হরিব।
ভক্ত শোনে প্রেম তরঙ্গে আনন্দ করিতে।
এ মনে হরি হরি বল।
ও হরির নাম বিনে কি আছে বল গো, নাম বিনে কি আছে বল, ভজন বলে হরি হরি বল।
জয় জয় মহাপ্রভু কি। এত ভক্তরা এই ধ্বনি, হ্যাঁ একটু প্রাণ ভরে ধ্বনি করবেন।